Hello, আসসালামু আলাইকুম। এভরিডে ডেন্টাল থেকে সকলকে welcome. আমরা আজকে আমাদের রাজীব ভাই, he comes from London. Rajib ভাইয়ের আহ, একটা কমপ্লেন ছিল যে ওনার অ্যান্টেরিয়রলি মানে আহ, সামনের দাঁতগুলো ফাঁকা, দুইটা দাঁত ফাঁকা। আমরা- রাজীব ভাইয়ের এটা একটা কনসার্ন ছিল যে আসলে এটা ক্লোজ করতে চাই। সো রাজীব ভাই আমাদেরকে চুজ করছেন এবং আমরা আলটিমেটলি রাজীব ভাইয়ের ট্রিটমেন্টটা কমপ্লিট করেছি। রাজীব ভাই যদিও এখনো সে সরাসরি দেখে নাই যে কি অবস্থা। রাজীব ভাই, ট্রিটমেন্ট নিয়ে আমরা কতটুকু স্যাটিসফাই?
আহ, আসলে আহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলবো যে আমার কাছে মনে হচ্ছিল যে আপনি খুব ভালোভাবে কাজ করে যাচ্ছেন। আর ওভারঅল বলতে গেলে যে ফিল ভালো ফিল করছি আমি। আর আশা করি ভালো একটা কাজ দেখতে পারবো। যদি আমি এখনো দেখি নাই, তারপরেও হচ্ছে আমার বিশ্বাস যে।
আহ, যাই হোক, একটু ক্লোজে একটু দেখাই আমরা রাজীব ভাইয়ের এই দুইটা আহ, দাঁত, যেটা অ্যান্টেরিয়র দাঁত, যেটা দুইটা আমাদের যেটা আমরা বলি আমাদের মেডিকেল সায়েন্সে যেটা বলা হয় ডায়াস্টেমা, এই ডায়াস্টেমাটা আমরা ক্লোজ করেছি। তো আলটিমেটলি রাজীব ভাই এখন দেখবে, দেখার পরে তার কেমন লেগেছে। আমরা যদিও কুইক ভিডিওটা নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে সামনে যেহেতু পেশেন্ট আছে আমাদের, তো আমরা ট্রাই করেছি আমরা রা- রাজীব ভাইকে বেস্টটা দেওয়ার। আহ, এবং আহ, রাজীব ভাই বলছিল আর কি যে লন্ডনে তো অনেক এক্সপেন্সিভ ডেন্টিস্ট্রি, সো আমি ট্রাই করেছি যে বাংলাদেশে এসে কাকে দেখ- দেখাবো। সো আমাদেরকে চুজ করেছে রাজীব ভাই। রাজীব ভাইকে অনেক অনেক thanks, তার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। এবং আমাদের ট্রিটমেন্ট নিয়ে রাজীব ভাইয়ের আউটকাম আশা করি আমরা ফেসবুক এবং ইউটিউব এবং জিমেইলে বা গুগলে আমরা দেখতে পাবো। Thank you so much Rajib.